প্রচুর ঘটনা আছে যেখানে বিজেপির তরফে দেখা গেছে সেন্ট্রাল টিম এসছে ফ্যাক্ট ফাইন্ডিং টিম এসছে কেন্দ্রীয় নেতারা এসেছে কংগ্রেসের উচ্চ নেতৃত্বের তরফ থেকে কোনো সারা শব্দ পাওয়া যায়নি আবার রিসেন্টলি সন্দেশখালীর মতন ঘটনায় যেখানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আমাদের ভারতবর্ষের মাননীয় প্রধানমন্ত্রী তিনি রিয়্যাক্ট করেছেন কিন্তু এখানে কংগ্রেসের উচ্চ নেতৃত্বের তরফে কোনো বক্তব্য পাওয়া যায়নি এই সমস্ত বিষয়গুলোকে কেন্দ্র করে দলের মধ্যেও একটা অসন্তোষের জায়গা আছে সেই অসন্তোষের জায়গাগুলো কেউ বলছে কেউ বলছে না আমার মনে হয়েছে এখানে থাকাটা প্র্যাকটিক্যালি সাথে করা কারণ দিনের পর দিন এই তৃণমূলের প্রতি নরম অবস্থান নিয়ে আর যাই হোক এই রাজ্যে তৃণমূলকে উৎখাত করা যাবে না তাই আমার মনে হয়েছে কংগ্রেসে থেকে যেই লড়াই তৃণমূলকে উৎখাত করার যে লড়াই আমরা সকলে চাই বাংলার একটা বৃহৎ অংশের মানুষ চাই এই রাজ্য থেকে তৃণমূল কংগ্রেসকে উৎখাত করতে সেই লড়াইটা কংগ্রেসে থেকে সম্ভব নয় দেখুন আলটিমেটলি যে অংশটা কংগ্রেসের যে বড় অংশের মানুষজন যারা কংগ্রেসে আছে এবং তারা মনে করে এই রাজ্যের এই তৃণমূলের শাসনের অবসান হওয়া উচিত তাদের কাছে বিকল্প পথ নেই কারণ পশ্চিমবঙ্গে বারংবার একটা জিনিস আমরা দেখছি এই যে দেখুন সদ্য সমাপ্ত ভারত জন্য ন্যায়যাত্রা যেটা হলো সেইখানেও কেন্দ্রীয় নেতৃত্বের একটা বড় অংশ তৃণমূলের প্রতি নরম অবস্থান নিয়েছে তৃণমূল বারংবার জোট নিয়ে একটা তুচ্ছতাচ্ছিল্য মনোভাব দেখাচ্ছে কিন্তু কংগ্রেসের তরফ থেকে বরাবর তৃণমূল কংগ্রেসের কাছে একদম খুব রুড়ো ভাষায় বলতে গেলে ভিক্ষার বাটি নিয়ে ঘোরাফেরা করা হচ্ছে তৃণমূল কংগ্রেসের কাছে তো এই বিষয়গুলো খুব একটা ভালোভাবে অন্তত যারা তৃণমূল বিরোধী মনস্ক মানুষজন কংগ্রেসে যারা মনে করে যে এই রাজ্য থেকে তৃণমূলকে উৎখাত করা দরকার আর যাই হোক তারা কংগ্রেসে থাকতে পারবেন আমি আজকে যে বিজেপিতে জয়েন করলাম এদেরকেও এই বিষয়গুলো দলের একটা বড় অংশের মানুষজন তাদেরকেও এই বিষয়গুলো ভাবনা চিন্তা করতে হবে আমি যেটা আমাদের মাননীয় রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার এবং রাজ্যের বিরোধী যেটা শুভেন্দু দা বললেন যে কোনো শর্ত বা কোনো কিছু আমি যতদিন কংগ্রেস দলও করেছি আমি কোনোদিন আমার জন্য কোনো কিছু চাইনি আমি এই জন্য দল ছাড়িনি যে আমাকে দল এআইসিসি মেম্বার হিসেবে রাখেনি বা মুখপাত্র থেকে বাদ দিয়েছে এই জন্য নয় চাওয়া পাওয়ার জায়গা নেই চাওয়া পাওয়ার জায়গা একটাই সেটা হচ্ছে এই রাজ্য থেকে অত্যাচারী শাসন ব্যবস্থাকে উৎখাত করা এবং সেখানে যদি আমার কোনোরকম কোনো ক্ষুদ্র ভূমিকা বা আমার কন্ট্রিবিউশন থাকতে পারে সেই জায়গা থেকে আর কিছু